সেই ঐতিহাসিক ফুটবল ম্যাচ আজ আয়োজিত হয়েছে, মানে ফাইনাল খেলা এখানেই দেওয়া হয়েছে। আপনারা দেখতেই পাচ্ছেন যে হাজার হাজার লোক কিন্তু এখানে উপস্থিত। দেখুন ওই যে একটা পিলার দেখতেছেন, ওইটা ওখানেই তো 1000-এর বেশি লোক আছে। ওই দেন উঁচু পাহাড়ের মতন, কারণ ওখানে ভাটা, মানে এটা কিন্তু পদ্মার পাড়, মানে শিলাইদার এই কাছে কিন্তু।
লোকজন উঠেছে ওই পাহাড়ে ভালো। হ্যাঁ, ওই পারে পাহাড়।
আর ওই সাইড দিয়ে কিন্তু অনেক পানি, সেখানেও দর্শক মানে দার্শনিকরা কিন্তু যাচ্ছে, মানে ঘোরার জন্য নৌকাতে উঠছে।
ভালো তো, চারপাশে দোকান দিছে অনেক।
এটা কিন্তু ওই খেলার ওপার, ওপার মানে পানি ভরে গেছে। আর এখানে একটা ফুটবল ম্যাচ আয়োজিত হয়েছে, মানে হাজার হাজার মানুষের উপস্থিতি এপার ওপার দিয়ে, মানে অনেক, মানে প্রায় 10-15 হাজার মানুষ এখানে আসছে, দেখাই তো যাচ্ছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এদিক চারিদিকে মানে আমার পিছন দিকে সব কিন্তু গাড়ি ঘোড়া গ্যারেজ করা আছে। তো মানে ভিডিওটা করার উদ্দেশ্য হলো যে আপনাদেরকে দেখানো, যে অনেকেই দেখতে পারেনি ফুটবল। আমি হয়তো ফুটবল খেলাটা ভিডিও করতে পারিনি, মানে অত দূর যাইনি, গেলেই যেন অনেক রোদ, আরও সেদিন অনেক রোদ ছিল, মানে এই গত শুক্রবার কিন্তু অনেক রোদ গেছে, মানে অনেক গরম গেছে। এই শুক্রবারেই আয়োজিত হয়েছিল শিলাইদার ওখানে। তো আপনাদেরকে মূলত ভিডিও করার কারণ হলো মানুষ, ওই যে এত মানুষ দেখে, মানে এত মানুষ দেখে, মানে আমি রাস্তা দিয়ে যাচ্ছি অত একেবারে পাহাড় সমান খালি মানুষে ভরে রয়েছে, এটাই দেখানোর জন্য ভিডিওটা করা। তো ভিডিওটা ভালো লাগলে পাশে থাকুন, ধন্যবাদ।